এটা হচ্ছে আসনটা, আসনটা আমি পেতে নিলাম। এইভাবে আসনটাকে পেতে নিয়ে প্রণাম করে নিতে হবে, যেটা আপনাদের আসন বন্ধন নিয়ম সম্বন্ধে গুরুদেব বলেছিল। এবারে আপনাকে জল নিয়ে নিতে হবে হাতের মধ্যে, নিয়ে জ্ঞান মুদ্রায় ওম শক্রায় ওম ইন্দ্রায় গুরু পীরানন্দম নমো ওম এই মন্ত্রটি তিনবার বলে তিনটি ফুঁ দিয়ে তারপরে আসনের নিচে জলটি রেখে দেবেন, দিয়ে এরকম মাথার মধ্যে আপনারা ছুঁই দেবেন, ঠিক আছে? এইভাবে করে এই মন্ত্রটি জপ করে আপনারা তারপরে শুরু করবেন, যেটা হচ্ছে মালা জপ। আর এই আসন বন্ধন কেন করতে হয়, ইন্দ্রদেবকে কেন স্মরণ করে আমাদেরকে ধ্যান জপ বা মালা জপ করতে হয়? কারণ হচ্ছে যে কোনো ধ্যান জপ বা মালা জপের যে ফল, সেই ধ্যান জপ বা মালা জপের যে ব্যাপারটা থাকে, তিনি যে কোনো কারোর ধ্যান জপ জপ যে ব্যাপারটা থাকে সেটা হরণ করে নিতে পারে। গুরুদেব নিজেই বলেছে, কারণ তিনি একটি বরদান পেয়েছিল। যে কারোরই জপের যে ব্যাপারটা থাকে, যে জপ করে যা কিছু হয়, তো সেই জপের যে বিষয়টা আছে সেটা গুরুদেব আরো স্পষ্টভাবে বুঝিয়ে বলেছে, আপনারা দেখে নেবেন, লিঙ্ক দেওয়া থাকবে। তো তিনি কিন্তু হরণ করে নেয় যে কারোর জপ। তো সেই কারণেই ইন্দ্রদেবকে স্মরণ করেই আমাদেরকে কিন্তু ধ্যান জপ বা মালা জপ শুরু করতে হয়, ঠিক আছে? এরপরে আমরা চলে যাব মালা জপের ব্যাপারে। তারপর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যেখানে আসনটি রাখছেন সেই জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং নিজে শুদ্ধ অবস্থায়, শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ মনে আপনারা ধ্যান জপ বা মালা জপ শুরু করবেন এবং আসনটিতে বসবেন প্রণাম করে, যেটা আপনাদের আমি দেখিয়ে দিলাম। এবং আসন, যে আসনে আপনারা ধ্যান জপ বা মালা জপ করছেন, যেখানে বসে আপনারা পূজা পূজা পাঠ করছেন, যে আসনটিতে আপনারা জপের জন্য নিয়েছেন, বসছেন, মাটিতে বসে তো করা যায় না, তাই আসনে করতে হয়। তো সেই আসনটি যেন আপনার নিজের হয়, আপনার পার্সোনাল হয়, সেই আসনে যেন আপনার ফ্যামিলির অন্য কেউ না বসে ধ্যান জপ করে বা পুজো করে। একজনের আসন একজনেরই থাকবে, আবার বাকি ফ্যামিলির যারা আছে তাদের আলাদা, ঠিক আছে? এবারে আপনাদের সঙ্গে মালা জপের বিষয়ে আমি আলোচনা করব। মালা জপ বা ধ্যান জপ করতে গেলে কি নিয়মে করবে আপনারা? আসন বন্ধন যে নিয়মটি সেটা আপনাদের তো বলে দিলাম। এরপরে আমি মালা জপ বা ধ্যান জপ নিয়ে আলোচনা করব।
তো আপনারা যখন এই সমস্ত নিয়ম বিধি করলেন, তারপরে আপনারা কিন্তু পদ্মাসনে বসবেন, ঠিক আছে? সেটা এই যে সবসময় ডান পাটা ওপর দিকে থাকবে এবং এই যে এটা ধ্যান জপের যে প্রসেসটা আছে, সোজাভাবে বসবেন, যেন শিরদাঁড়া সোজা থাকে, এইরকম যেন না থাকে, এরকম সোজা থাকবে। আর এই যে হাত জ্ঞান মুদ্রা, এরকমভাবে ধ্যান জপটা করবেন, ঠিক আছে? আর হচ্ছে এটা হচ্ছে হাফ পদ্মাসন এবং ফুল পদ্মাসন, যেটা গুরুদেব দেখিয়েছিল। আর যখনই এই আসনটি করবেন, এই আসনে বসেই করতে হবে, মানে এই পদ্মাসন আসনের উপর বসে পদ্মাসনে বসে কিন্তু ধ্যান জপ বা মালা জপ বিধিটি করতে হবে আমাদেরকে। তো এটা হলো হাফ পদ্মাসন, ফুল পদ্মাসন। প্রথমে তো এই পাটা রইল, ফুল পদ্মাসন প্রত্যেকেই জানেন, তাও আমি দেখিয়ে দিচ্ছি। সবসময় ডান পাটা যেন এরকম উপর দিকে থাকে, ডান পা যেন নিচে না থাকে, সেটা হাফ পদ্মাসন বা ফুল পদ্মাসনের ক্ষেত্রে। এইভাবে জ্ঞান মুদ্রায় আমরা বসে যে ধ্যানটা করি, সেই ধ্যান জপটা করব আমরা। এটা গেল এক নাম্বার পয়েন্ট। এবার হচ্ছে মালা জপের যে বিধিটি, মালা জপের বিধিটি আমরা কিভাবে করব। এইভাবে বসে বা হাফ অবস্থায় বসে আপনি করতে পারেন। প্রথম প্রথম একটু সমস্যা হবে, একটু কষ্ট হবে, কিন্তু অভ্যাসের দ্বারা কিন্তু অনেকটাই আপনি পারবেন। প্রথম প্রথম আমারও সমস্যা হতো, কিন্তু অভ্যাসের দ্বারা করতে করতে কিন্তু এখন অনেকটাই পারি, কোনো সমস্যা হয় না, ঠিক আছে? তো এবার মালা জপ, ধরুন এক্সাম্পল দিচ্ছি, এটা একটা মালা। এই মালা জপটা যখন করছেন তখন কিন্তু আপনাদেরকে, এটা কিন্তু তা বলে না, এটা জাস্ট আমি দেখাবার জন্য, এটা ওই রুদ্রাক্ষ মালার মতো একটা গোল টাইপের এই হারটা, তাই আমি এটা দেখাচ্ছি। কারণ আমার যে রুদ্রাক্ষ মালা আছে সেটা তো আপনাদের সামনে দেখানো সম্ভব না, কেউ কারোর মালা কাউকে দেখাবেন না। প্রথমে বেসিক কটা বিষয় আপনাদের সঙ্গে উল্লেখ করে নিই, যেটা গুরুদেব বলেছে। হুম প্রথমে আপনাদের দুটো হাত কিন্তু পরিষ্কার থাকতে হবে, হাত যেন বারবার পায়ে না দেওয়া হয়, হাত সম্পূর্ণ পরিষ্কার থাকবে, হাত যেন বারবার পায়ে না দেওয়া হয়, ঠিক আছে? তারপরে আপনারা যে মালাটা নিচ্ছেন, রুদ্রাক্ষ মালা, যেটা আপনারা দীক্ষার মালা, শিবধাম থেকে যারা যারা দীক্ষা নিয়েছেন তারা তো রুদ্রাক্ষ মালা দেখেছেন বা জানেন কিভাবে কি করতে হয়। এখনো অবধি আমাদের অনেকের অনেক ভুল হতেই পারে এই মালা বিষয়টা নিয়ে, তাই জন্যই বলে দিচ্ছি আপনাদেরকে। তো এইভাবে হাত পরিষ্কার থাকলো, একদম ক্লিয়ার অবস্থায় আপনি মালাটা নিয়ে নিলেন। তবে আরেকটা বিষয়, মালা যে থাকবে আপনাদের মালা জপের জন্য একটা ব্যাগ রাখবেন, ঠিক আছে? আর যদি আপনাদের ব্যাগ না থাকে তাহলে কোনো নির্জন জায়গায় বসে আপনি কিন্তু ধ্যান জপ করবেন, মানে মালা জপের যে বিষয়টা, মালা জপ করবেন, কেউ যেন না দেখে। কেউ যদি আপনার মালা জপ করা দেখে নেয় তাহলে সে কিন্তু ফল লাভ করবে।
তাই জন্য কেউ যেন আপনার মালা জপ করা না দেখে। আর যদি ব্যাগ থাকে মালা জপের যে মালার ব্যাগগুলো, তাহলে কোনো সমস্যা নেই, কারণ মালাটা তো ব্যাগের ভিতর থাকবে। যদি খোলা অবস্থায় থাকে অনেকের চোখে মালাটা পড়তে পারে, সেই জন্য গুরুদেব বলেছে নির্জন কোনো স্থানে, যদি বাড়িতে এমন কোনো জায়গা থাকে যেখানে কেউ সচরাচর যাচ্ছে না, কিংবা আপনার যে মন্দির আছে মন্দিরে সেই সময়টা কেউ যাতে না যায়, কেউ যাতে না দেখে, সেইভাবেই আপনারা কিন্তু মালা জপটা করবেন। আর ব্যাগ থাকলে কোনো সমস্যা নেই। এটা গেল আপনার দু নাম্বার পয়েন্ট। এবার আপনারা মালা জপ বিধিটি কিভাবে করবেন? মালা জপ বিধিটি আপনারা তো পদ্মাসনে বসে গেলেন, মালা জপ বিধিটি আপনারা সবসময় কিন্তু এই বুকের কাছে রেখে করবেন, ঠিক আছে? হাতটা কিন্তু বুকের কাছে রেখে এবং জ্ঞান মুদ্রা থাকবে, একটা হাত জ্ঞান মুদ্রা, আর যে হাতে করছেন, ঠিক আছে, সেই হাতে যে মালাটা থাকবে মালাটা বুকের কাছে যেন থাকে, ঠিক আছে? কিভাবে করবেন দুরকম পদ্ধতি আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, তবে তার আগে এই পয়েন্টগুলো জেনে রাখা উচিত। জ্ঞান মুদ্রায় তো করবেন এবং বুকের কাছে করবেন। এই অনেকে আছে নাভির নিচে, এরকম যদি নিচের দিকে চলে যায় মালা, যেটা গুরুদেব দেখিয়েছে সেটাই আমি বলছি, এরকম নাভির নিচে চলে গেলে কিন্তু সেরকম ফল লাভ করতে পারবেন না। তাই মালা যখনই জপ করবেন তখন কিন্তু এরকম ওপর দিকে রেখেই জপ করতে হবে, ঠিক আছে? আর আপনারা দেখবেন যাদের রুদ্রাক্ষ মালা আছে, আপনারা যে একশো আট বার যে মালাটা জপ করছেন না, রুদ্রাক্ষ মালা, রুদ্রাক্ষ মালার লাস্টের দিকে গিয়ে দেখবেন লকেটের মতো আছে, মানে মুখ টাইপের আছে একটা, দেখবেন এরকম ঝুলে আছে। যেমন ধরুন এই যে এরকম এরকম একটা রুদ্রাক্ষ, আর একটা এক্সট্রা রুদ্রাক্ষ থাকে যেটাকে সুমেরু বলা হয়, যেখানে দেখবেন আহ একটা মানে যে যার দ্বারা রুদ্রাক্ষ মালাটা গাঁথা হয়েছে, যে সুতোটার দ্বারা বা যে কাঠটার দ্বারা, সেরকম হলুদ একটা কার বা সুতো ঝুলে থাকে, সেই রুদ্রাক্ষ মালার ভেতর থেকে এরকম একটা কাঠ টাইপের বেরিয়ে থাকে, সেটা হচ্ছে সুমেরু, সুতো বা কাঠ টাইপের থাকবে, দেখবেন বেরিয়ে থাকে। তো যখনই আপনার একশো আট বার গিয়ে শেষ হবে, কাউন্ট হয়ে শেষ হবে, তখন সেই সুমেরুর কাছে গিয়ে আপনার শেষ হবে। ধরে নিন এটাই সুমেরু। তাহলে এটা না কিন্তু আপনারা যখন রুদ্রাক্ষ মালা কিনবেন বা যাদের আছে তারা দেখতে, আমি স্ক্রিনে একবার দেখিয়ে দেবো, স্ক্রিনে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন বোঝার জন্য, ঠিক আছে? তো সেখানে যখন সুমেরুতে গিয়ে কিন্তু আপনার একশো আট বার কাউন্ট হবে, তারপরে আবার আপনি উল্টো করে দেবেন, যেন অন্য কোনো এই আঙুল দুটি যেন না লাগে। বারবার আপনাদেরকে আমি বলছি এই আঙুল দুটি যেন না লাগে। বা আপনাদের সামনে চলে যাচ্ছি ক্লোজে, যাতে আপনারা দেখতে পান, এই দুটি আঙুল যেন না লাগে। যদি মালার মধ্যে এই দুটি আঙুল কোনোভাবে লাগে তাহলে আবার আপনাকে যতটা আপনি মালা জপ করেছেন, ঠিক আছে, ধরুন হাফ করে নিয়েছেন, কোনোভাবে এই দুটির মধ্যে যে কোনো একটি আঙুল বা দুটি আঙুল লেগে গেল, তখন আপনাকে ওখান মানে ওই জপটা ছেড়ে দিয়ে আবার প্রথম থেকে করতে হবে, প্রণাম করে আবার শুরু করতে হবে প্রথম থেকে। কারণ এই আঙুলটি হচ্ছে গুরুমুখী আঙুল, যেটা গুরুদেব নিজেই বলে দিয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে গুরুমুখী আঙুল। এই যে এই আঙুল আর এইটা, এইটা যেন টাচ না লাগে, লাগলে আবার প্রথম থেকে প্রণাম করে করবেন। এবার মালাটা যখন আপনারা শুরু করবেন তখন অবশ্যই জপ যখন শুরু করছে তখন অবশ্যই গঙ্গা জল বা গোলাপ জলের মধ্যে ধুয়ে আপনার যে ইষ্ট দেবতা আছে তাকে ছুঁয়ে, যেটা গুরুদেব দেখিয়েছে আমি সেটা আবার আপনাদের সামনে রিপিট করে বলছি যাতে আপনারা ভালো করে বুঝেছেন ব্যাপারটা, ঠিক আছে। তো ছুঁয়ে প্রণাম করে তারপর আপনি মালা জপ শুরু করবেন। তাহলে বুঝতে পারলেন পুরো বিষয়টা আপনাদের ক্লিয়ার হলো, কোনটা সুমেরু কিভাবে করবেন, কি নিয়ম বিধি আছে, এটা গেল। এবার মালা জপের দুটি প্রসেস আছে, কিভাবে করবেন। আমরা প্রত্যেকে নর্মালি বেসিক্যালি জানি এইভাবে, এইভাবেই অনেকে করে, এই আঙুলটা কিন্তু দিতে নেই, তাও যারা জানে না এরকমভাবে কিন্তু ভুলটা করে। গুরুদেব যেটা দেখিয়েছে, ধরে নিন এটা রুদ্রাক্ষ মালা, ঠিক আছে, এটা এক্সাম্পল বোঝাবার জন্য। প্রথম বেসিক যেটা গুরুদেব নিজেই যেটা দেখিয়েছে, এই যে দেখুন, এটা দেখুন, আর এই আঙুল দুটো যেন টাচ না হয়। এই যে দুটি আঙুল আছে মাঝখানের, এখানে আমি মালাটাকে রাখলাম, ঠিক আছে। রাখার পর এই যে আমাদের এই যে আঙুলটা আছে, এই যে ওম নমঃ শিবায়, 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 বুঝতে পারছেন, টাচ যেন না লাগে, ওম নমঃ শিবায়। এটা হলো বেসিক ভাবে। আর একটা আছে যেটার দ্বারা গুরুদেব বলেছে যে অনেক মুনি ঋষিরাও কিন্তু সেই প্রসেসেই করে, সেটা হচ্ছে এই দুটি আঙুল তো সব সময় বা, প্রথম প্রসেসেও বা, প্রথম যে প্রক্রিয়াটা দেখালাম, দ্বিতীয় প্রক্রিয়াতেও কিন্তু বাদ, মানে দ্বিতীয় যেভাবে আপনারা করবেন, ঠিক আছে। এই দুটো আঙুল বাদ দিয়ে আমাদেরকে ধরতে হবে এই দুটি আঙুল দিয়ে, দেখতে পাচ্ছেন, এই দুটি আঙুল দিয়ে ধরে এরকম এক দুই তিন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ। এই যে আমি ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে আবার ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ যে চেঞ্জ করে দিলাম মন্ত্রটা, এটা কিন্তু করবেন না। একশো আট বার মানে মালা জপের যে বিধিটা আছে, তিন মালা জপ বাধ্যতামূলক, যেটা গুরুদেব বলে দিয়েছে, তিন মালা জপ করতে পারেন, তিন মালার অধিকও করতে পারেন, সাত মালা, এগারো মালা, যে যত বেশি পারবেন, আরো বেশি করলে খুব ভালো, তবে বেসিক্যালি যেটা তিন মালা করতেই হবে, ঠিক আছে। তো এইভাবে তিন মালা করতেই হবে প্রত্যেকদিন। যারা যারা শিবধাম থেকে দীক্ষা নিয়েছেন, অবশ্যই যে রুদ্রাক্ষ মালাটির মাধ্যমে দীক্ষা নিয়েছেন, গুরুদেব যে আপনাদেরকে দীক্ষা মন্ত্র প্রদান করেছে, সেই মন্ত্রটি যখন আপনারা করবেন, তখন কিন্তু অবশ্যই আপনাকে তিনবার করতে হবে। তিনবার মালা জপ করার পরে আপনাকে ধ্যান করতে হবে মানসিক অবস্থায় ওই মন্ত্রটিকে, যে গুরু দীক্ষার যে মন্ত্রটি আছে সেই মন্ত্রটি তিনবার যখন মালার দ্বারা করলেন, তারপরে ধ্যান জপ যেটা বলা হয়, ঠিক আছে, ধ্যান জপ করবেন মানসিক অবস্থায়। আর যখন মালা জপও করবেন তখনও মানসিক অবস্থায়, কারণ দীক্ষা মন্ত্র কিন্তু কেউ যেন না শুনতে পায়। গুরুদেব যখন আমাদেরকে দীক্ষা দিয়েছে তখন কিন্তু আপনারা প্রত্যেকেই ভিডিওতে দেখেছেন বা যারা দিয়েছেন তারা প্রত্যেকেই জানেন জানেন যে তিনি কিন্তু আমাদের কানের মধ্যে একটি মন্ত্র প্রদান করেছে, যে মন্ত্রটি কেউ শুনলে হবে না, কেউ দেখলে হবে না, আর জোরে জোরে মানসিকভাবে মানে জোরে জোরে উচ্চারণ করবেন না, মানসিকভাবে উচ্চারণ করতে হবে। বাহ্যিক জপ যেভাবে আমি জোরে জোরে কথা বলছি সেরকম জোরে জোরে যেন সেই মন্ত্রটি উচ্চারিত না হয়। এমনকি বাড়িতে ফ্যামিলি মেম্বার কেউ যদি থাকে তাদের কাউকে এই মন্ত্র বলা যাবে না, এটি গোপন রাখতে হবে, নিজের মধ্যে রাখতে হবে। যদি কেউ এই মন্ত্রটি শুনে ফেলে তাহলে আপনি যেটুকু ফল প্রাপ্ত করতেন সেটা হবে না, এবং আপনার দীক্ষা, যে দীক্ষা আপনারা নিয়েছেন সেই দীক্ষাটা কিন্তু, দীক্ষা মন্ত্রটা নষ্ট হয়ে যাবে। গুরু যে আপনাকে কানে কানে দীক্ষা প্রদান করেছে সেই দীক্ষার ব্যাপারটাই আপনার কিন্তু নষ্ট হয়ে যাবে, কোনো ফল প্রাপ্তি ঘটবে না। সেই কারণেই এটি গোপনীয় রাখতে হবে, নিজের কাছে কাউকে বলবেন না, যখনই করবেন একদম মনে মনে, কেউ যেন ভুলেও শুনতে না পায়। আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, এইভাবে করবেন একটা পয়েন্ট, মানে এই দুটো আঙুল ছাড়া এই যে এই আঙুল দিয়ে করবেন, দেখতে পাচ্ছেন। আর একটা হচ্ছে এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই দুটো আঙুল আছে, আমি এরকম করলাম, ঠিক আছে। এবার এই আঙুল দিয়ে আমরা রুদ্রাক্ষটা ধরব, এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, এই যে গুরুমুখী আঙুল আর এই আঙুল, এই দুটি আঙুল বাদ দিয়ে এবার এই তিনটে আঙুলের মধ্যেই সবসময় কিন্তু করতে হবে, দুটো প্রসেসিংই কিন্তু তিনটে আঙুলের মধ্যে, একটা এরকম ভাবে আর একটা এরকম ভাবে করতে হবে। এই যে এই আঙুলটা দিয়ে দেখতে পাচ্ছেন ভালো করে, এই আমাদের যে পাশের আঙুলটা আছে আর এই যে আঙুলটা আছে আর এটা এই এইভাবে আপনি ধরবেন, এই দুটো আঙুল, এই পাশের আঙুলটা দিয়ে কিন্তু রুদ্রাক্ষটা চেপে ধরবেন, তারপরে এইভাবে করবেন, এই প্রসেসটা করবেন। মালা জপ করতে করতে মন্ত্র চেঞ্জ করবে না, যে মন্ত্র দিয়ে করছেন সেই মন্ত্র দিয়েই করবেন এবং কমপ্লিট করে নেবেন। ধরুন যে মালা জপের বিষয়টা আছে তিনবার, তিনবার হয়ে যাবার পরে ধ্যান করার পরে তারপর আপনি অন্য মন্ত্রে যেতে পারবেন। যেমন ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ, ওই মন্ত্রটা তারপরে জপ করবেন তিন মালা হয়ে গেলে, বা আপনি ধরুন টার্গেট করেছেন সাত মালা এগারো মালা, এগুলো পুরোটা কমপ্লিট হয়ে ধ্যান করে নেবেন, তারপরে আপনি অন্য মন্ত্র ধরতে পারবেন। তার আগে কিন্তু ধরবেন না। বেসিক্যালি বাধ্যতামূলক তিন মালা করতেই হবে।
আরেকটি বিষয় হচ্ছে, মন্ত্রটি তো নিজের কাছে গোপনীয় রাখতে হবে সাথে, সেটা আপনি বুঝতে পারলেন। আর একটা বিষয় হচ্ছে যে যারা যারা শিবধাম থেকে দীক্ষা নিয়েছেন, সোম অথবা শুক্রবার দিন নিরামিষ খেতে হবে আপনাদেরকে। এটা অনেকেই জানে না, এই ভুলটা কিন্তু অনেকেই করেছে, আমার চোখের সামনেও অনেকে ভুল করেছে, দেখেছি আমি। তো সেই জন্য আমি বলছি, যারা শিবধাম থেকে গুরু দীক্ষা নিয়েছেন তারা অবশ্যই সোম শুক্রবার কিন্তু মানতেই হবে, এটি বাধ্যতামূলক। সোম এবং শুক্রবার মানাটা বাধ্যতামূলক। সম্পূর্ণ নিরামিষ খাবার খাবেন, তবে হ্যাঁ ভাত ডাল এগুলো খেতে পারবেন। এরকম ষোলো সোমবারের মতো ব্যাপার নেই যে দানা শস্য জাতীয় খাবার বাদ দিয়ে অন্য খাবার, ওরকম না। আপনি নিরামিষ যে নর্মাল যে বাবা বড় ঠাকুরের বার করেন বা কোনো পুজোর আগে যে নিরামিষ খান বা কালী পুজোর সময় যে নিরামিষ খান, ঠিক আছে, বা কালী পুজোর আগের দিন অনেকে নিরামিষ খায়, তো সেক্ষেত্রে যেরকম ডাল খায়, মানে ভাত ডাল একদম নর্মাল যে নিরামিষটা, সেরকম কোনো ব্যাপার নেই। ভাত ডাল সবই খেতে পারবেন, পেঁয়াজ রসুন ছাড়া খাবার, ঠিক আছে, বুঝতে পারলেন আপনারা। আর হচ্ছে এইভাবে নিরামিষ খাবেন, সেদিন কিন্তু আমিষ খাবেন না। আর একটা প্রশ্ন একজনের ছিল যে আমরা যে মালা জপ করব বা শিবধামের যে নিয়মটা করব, আমরা আমিষ খেলে কি করা যাবে? আমিষ খেলেও মালা জপ করতে পারবেন, অসুবিধা নেই। তবে শুদ্ধ অবস্থায় হাত পা পরিষ্কার করে, গা ধুয়ে পরিষ্কার করে বস্ত্র চেঞ্জ করবেন, শুদ্ধ বস্ত্র শুদ্ধ মনে আপনারা পরিষ্কার হয়ে ধ্যান জপ করতে পারবেন, মালা জপ করতে পারবেন, অসুবিধা নেই কোনো, ঠিক আছে, বুঝতে পারলেন তাহলে আপনারা। এইভাবেই আপনারা ধ্যান জপ করবেন, নিরামিষ খাবেন। সোম এবং শুক্র, এটা যেন আপনাদের মনে থাকে, সোম এবং শুক্রবার কিন্তু নিরামিষ খেতে হবে, বারবার বলছি। আর একটা হচ্ছে মালা জপ করতে করতে যদি ধরুন মালা জপ করছেন, করতে করতে মালাটা অনেক সময় হাত থেকে পড়ে যায়, পড়ে গেল, তখন আবার প্রথম থেকে শুরু করবেন, কিন্তু আবার প্রথম থেকে মালা জপ করতে হবে, প্রণাম করে আবার প্রথম থেকে করবেন, ঠিক আছে। তাহলে আপনারা মালা জপ এবং আসন বন্ধনের নিয়মটি বুঝতে পেরে গেলেন। তো এখানেই আমি শেষ করছি। যদি কিছু বুঝতে না পারেন, আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।